নমস্কার। অনুব্রত মণ্ডলের দেখানো ভয় তৃণমূলের বেড়াজাল থেকে তাহলে কি বীরভূমের সাধারণ জনগণ এবার আস্তে আস্তে বেরিয়ে আসছেন? কিছুদিন আগেই আমরা দেখেছিলাম বীরভূম জেলার নলহাটি সিউড়ি বিধানসভাতে সাধারণ জনগণ তৃণমূল সিপিএমের পতাকা ছেড়ে বিজেপির পতাকা গ্রহণ করেছিলেন। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, অতীতে সিপিএম আমল থেকে যেভাবে বিরোধীদেরকে কোণঠাসা করে শাসক একতরফাভাবে ভোট করিয়ে নিয়েছে, পালাবদলের 2011 সালের পর থেকেও 2021 সাল পর্যন্ত অনুব্রতর নেতৃত্বে ভোট হওয়া এবং 23-এর পঞ্চায়েত ভোট ও 24-এর লোকসভা ভোটে কাজল বিরোধীদেরকে সরিয়ে রেখে একতরফাভাবে যেভাবে ভোট করিয়ে নিয়েছে, তাতে করে 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে বীরভূমের সাধারণ জনগণ আদৌ কি তৃণমূলের ভয় থেকে বেরিয়ে এসে স্বতঃস্ফূর্তভাবে বিজেপিকে ভোট দিয়ে কি দেখাতে পারবে, এই প্রশ্নটাও থাকছে। এবার বীরভূম জেলা থেকে যে খবর উঠে আসছে তা হলো, মোদিজির হাত শক্ত করতে এবং তৃণমূলের অপশাসন, দুর্নীতি, বঞ্চনা এবং অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য এবং পশ্চিমবঙ্গে সুশাসন প্রতিষ্ঠিত করার অঙ্গীকার নিয়ে বীরভূম সাংগঠনিক জেলার সাঁইথিয়া বিধানসভার সাঁইথিয়া শহর মাঠপলসা অঞ্চলের কুনুরি গ্রাম থেকে 150টি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন। যোগদানের যে ছবি বিজেপি সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে শেয়ার করেছে।